আমাদের একটি ড্রাগনের ড্রাগন ড্রাগনের বাবা এখন চালতা গাছে উঠে চালতা পারবে, কারণ আমরা চালতা খাবো, তার জন্যে তিনি চালতা পারতে আছেন। এই যে চালতা গাছ, চালতা গাছে তিনি এখন উঠে গিয়েছেন কিভাবে লাফ মেরে লাফ মেরে বান্দরের মতো, বান্দরের মতো, বান্দরের মতো তিনি টাইলে টাইলে পাড়া দিয়ে কোন ভোলা সদরঘাট পাড়িয়ে আকাশে উঠে গেল। দেখুন দেখুন, ওই যে দেখা যাচ্ছে, ওই যে একটু জুম করে নি, ওই যে ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এইটি ড্রাগন ড্রাগন, এই যে এই যে এই যে এই যে এই যে স্পাইডারম্যান স্পাইডারম্যান স্পাইডারম্যান, বান্দর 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 বান্দর, ঠেলে ঠেলে ঠাইলে ঠাইলে পাড়া দিয়ে কিভাবে দেখুন কিভাবে কিভাবে বান্দরের মতো তিনি তিনি চলতে পারছেন, চলতা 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 চলতা। তিনি কিভাবে চলতা নেয় দেখেন দেখেন, চলতা কিন্তু তিনি প্রায় নিয়েই নিয়েছেন বান্দর কাকা। আ আ তিনি কিন্তু দেখুন নিচে ফেলেছে, ওই যে চলতাটা বেশি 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 যাচ্ছে, কিন্তু তিনি আরো একটি পারবেন। তিনি ওই যে ওই যে ওই যে ওই যে এই এই যে বান্দরটি এখন তো আবার আবার একটি চলতা রকেটের মতন পালিয়েছে। এই যে এই যে এই যে চলতা চলতা চলতা। তারপরে এই যে আমাদের আবার বান্দর ভাই উঠে গেছি। বান্দর ভাইটি কিন্তু সেই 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 পুরাই আগুন আগুন আগুন। কল দিছে, হাটকি দেয় না হাটকি। বান্দরটি কোথায় গেল আমাদের বাড় থেকে? ওই যে ওই যে বান্দর বান্দর ঠাইলে ঠাইলে নেমে যাচ্ছে, এই নেমে যাচ্ছে। অন্য অন্য তিনি প্রায় দুইটা চলতে পেরেছে, এই দুটো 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 চলতে পেরেছে তিনি।
তিনটা
এখন আরো আরো চলতে পারার কমে আছেন তিনি।
তিনটা হচ্ছে
কই
ওই পানির মধ্যে দুইটা, তোর একটা।
তিনি বলে পানির মধ্যে তিনটা পালিয়েছেন। কোথায় কোথায় কোথায়?
এই পানির মধ্যে দুইটা।
হ্যাঁ, পানির মধ্যে দুটি দুটি, তিনি পানির মধ্যে দুটি ফেলিয়েছেন। উই একটি, ওই যে ওই যে আরেকটি হলো হচ্ছে এই যে আরেকটি এই যে। তারপর আমরা আবার এই একটি চালতার ছবি তুলে নিলাম। তারপরে এই যে বান্দরটিকে আবার দেখা শুরু করলাম।
তারপরে বান্দরটি আবারও গাছের আগায় উঠে গেল চালতা পাড়ার খোঁজে। তিনি কিন্তু এবার চালতা পারবেন, চলতা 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 চলতা। অন্য আমরা ড্রাগনের ড্রাগনটিকে খুঁজে পাচ্ছি না। পেয়েছি পেয়েছি পেয়েছি, এই যে আমরা তুই কোথায় ড্রাগনটি এখন তে বান্দর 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 এখন তে গাছের আগা মাথা থেকে টাইলে টাইলে পাড়া দিতে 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 নিচে নামছে, নিচে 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 নামছে, নিচে নিচে। বান্দর, ও না বান্দর, বান্দরটি দেখেন কিভাবে নামতে আছে, বডি খাটিয়ে বটি পটি। তারপর তিনি নেমে যাচ্ছেন। তিনি সেই এই যে এই যে
লোলান্দো এ লোলান্দো কল দিছে, লোলান্দো
দোনান্দ দম দিছে হাটকি
লোলান্দো
অন্য সেই নেমে গিয়েছেন আমাদের
বান্দর চাই।
বান্দর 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 নিচে নেমে গিয়েছে বান্দর।